Hello viewers, আমি এখন আছি টিএসসিতে। আপনারা চিন্তাই করতে পারবেন না যে ছাত্রদেরকে মানুষ কিভাবে ভরসা করে এই যে কোটি কোটি টাকার ত্রাণ, এগুলি সব ত্রাণ, সব ত্রাণ সামগ্রী এখানে অকল্পনীয়। এগুলি সব ত্রাণে ভরা। এগুলি কখন যাবে জানি না, তবে এখানে তারা বিশাল মহাযজ্ঞ চলছে।
আমরা যারা মাঠে অযথা ঘোরাফেরা করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা চাইলে ভলান্টিয়ারিং কাজ করতে পারি।
দেখেন অবস্থা, শুধু পানি আর পানি।
সহযোগিতা করার জন্য আমরা সবাই আসছি এখানে সহযোগিতা করার জন্য। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের সহযোগিতায় আমাদের সহজ কাজটি অনেক সহজ করে দিতে পারে।
বাংলাদেশ
সকলের উদ্দেশ্যে বলছি,
সম্ভাবনার দেশ, এই তরুণ সমাজই পারবে এই দেশকে সুন্দর করতে।
যারা আমরা অহেতুক ঘোরাফেরা করছি, যারা আমরা অহেতুকভাবে ঘোরাফেরা করছি, প্লিজ।
কত কষ্ট তাদের, যারা এই ভলেন্টিয়ারের দায়িত্বে আছে তারা অসংখ্য কষ্ট করতেছে, তাদের সকলের সুস্থতা কামনা করছে। আপনারা যারা এখানে আসেন নাই তারা কল্পনা করতে পারবেন না যে এখানে কি হচ্ছে। বিশ্বাস করেন, আপনারা কল্পনা করতে পারবেন না এখানে কি হচ্ছে। মনে হয় যে কারো একার পক্ষে সম্ভব না। এক এক জায়গায় এক একটা আইটেম, কোথাও শুকনো যা খাবার, কোথাও পানি, কোথাও কাপড় চোপড়, মানে ছাত্ররা দেখাই দিচ্ছে। কি একটা অবস্থা। আমি আসলে শেষ করতে পারবো না। এখানে চাল ডাউলের গোডাউন, এই ভিডিও শেষ করার মতো হবে না যা দেখতেছি। আপনি সেই সমন্বয়ক না? সমন্বয়ক না, ছয় জনের একজন। হ্যাঁ, মেয়েটা ছয় জনের একজন।
হ্যাঁ, ওই যে
ও মাই গড, এই দেখেন অবস্থা। এখানে শুধু পার্টি, এখানে লাইফ লাইফ জ্যাকেট। চলো ওদিকে চলো। ও এদিকে এদিকে আসো, এদিকে আসো।
বিস্কিট স্টপ করেন, বিস্কিট স্টপ করেন, বিস্কিট স্টপ করেন, আর লাগবে না, আবার একটু পরে আবার নিয়ে আসবো। আর বিস্কিট লাগবে না, আর বিস্কিট লাগবে না।
আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি মহা কর্মযজ্ঞ এখানে,
যারা ভিজিটর্স আছেন দয়া করে বাইরে দাঁড়াবেন, ভিতরে আসবেন না।
যাদের অক্লান্ত পরিশ্রম।
ভিতরে জায়গা নাই, অনেক সাফোকেশন হইতেছে, সো আপনারা সবাই বাইরে থাকবেন। আর যদি মনে করেন যে আসবো, তাহলে আমরা হয়তো মেন গেট বন্ধ করতে বাধ্য হবো।
এই যে এটার ভিতরে দেখেন অবস্থা কি, সব এখানে শুধু প্যাকিং হচ্ছে, এখানে সব প্যাকিং হচ্ছে। ভিতরে ভলেন্টিয়ার ছাড়া ভিতরে ঢোকা নিষেধ। বিশাল অবস্থা। সকল ছাত্রের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি।
চিনি খাবার, চিনি খাবার, সব খাবার।
চমৎকারভাবে শৃঙ্খলভাবে প্যাকিং করতেছে ওরা।
এই যে আমাদের রনি সাহেব সাহায্য করার জন্য
আসো। হ্যাঁ,
সমন্বয়কদেরকে খুঁজতেছি।
সমন্বয়করা কি এখানে আছে? ওরা তো ব্যস্ত।
আমরা এতক্ষণ এই গ্লাসের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করতেছিলাম, মানে ওদের শৃঙ্খলা দেখলে অবাক হয়ে যেত। এই আসো, দেখেন অবস্থা, প্যাকিং এর পরে কার্টুনের স্তূপ। আবার আকিজ থেকে সিমেন্ট কোম্পানি, ওরা একটা ভালো কাজ করছে, তারা সব বস্তা সাপ্লাই, হাজার হাজার বস্তা সাপ্লাই দিচ্ছে আকিজ সিমেন্ট ফ্যাক্টরি। এই যে দেখেন এখানে ত্রাণের অবস্থা, মানে এখন বিপদ হয়ে গেছে যে ত্রাণগুলি সাপ্লাই দেওয়া নিয়েও বিপদ হয়ে গেছে। মানে এত পরিমাণ ত্রাণ এখানে ছাত্রদেরকে ভালোবেসে সবাই দিয়ে গেছে, এইগুলি যে প্যাকেট করে নির্দিষ্ট জায়গায় পৌঁছায় দিবে সেটাই এখন চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে।
আসলে অনেকগুলা ভাগ ভাগ
ওকে ভিউয়ার্স, আমরা আপাতত এখানে বিদায় নিচ্ছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ হয়তো অনেকে আসতে পারেন নাই, অংশগ্রহণ করতে পারেন নাই। তবে ছাত্রদের জন্য দোয়া করবেন যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে। এদিক দিয়ে বেরোনো না? আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।